কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশেনি যারে। সাপের বিষ নিয়ে কিছু ছোট্ট তথ্য।
প্রথমেই একটি বিষয়ের ধারণা পরিষ্কার হওয়া দরকার। যে সকল সাপের দংশনের বিষক্রিয়ায় মানুষ বা কোনো প্রাণী মারা যায়, সেটিকে আমরা অনেকেই বিষধর সাপ না বলে বিষাক্ত সাপ বলে থাকি। বিষধর ও বিষাক্ত দুটি ভিন্ন অর্থবোধক শব্দ। বিষধর শব্দের অর্থ হল যে বিষ ধারণ করে, অর্থাৎ কোনো প্রাণী যদি কামড় দেয় বা দংশন করে এবং তার বিষথলি থেকে বিষ প্রয়োগ করে, তাহলে সেটাকে বিষধর প্রাণী বলা হয়। অন্যদিকে বিষাক্ত অর্থ এমন প্রাণী বা বস্তু যেটা খেলে, স্পর্শ করলে বিষক্রিয়ায় মানুষ বা প্রাণী মারা যেতে পারে, অর্থাৎ সেটার শরীরে বিষ থাকলে আমরা বিষাক্ত প্রাণী বলবো। যেমন পটকা মাছের বিষাক্ত ফুলকা খেলে তার বিষক্রিয়ায় মানুষ মারা যেতে পারে। তেমনি কোনো বিষ জাতীয় বিষাক্ত পদার্থ খেলেও মানুষ মারা যেতে পারে, যেমন বালাইনাশক।
সাপের বিষ হলো ভেনম। এর মূল উপাদান প্রোটিন এবং এনজাইম। এটি অন্যান্য প্রোটিনের মতো হজম হয়ে যায়।
সাপের বিষ আঠালো ও সাদা বা ফ্যাকাশে হলুদ বর্ণের। সাপের বিষের কোনো স্বাদ বা গন্ধ নেই। সাপের বিষ নব্বই শতাংশের বেশি প্রোটিন সমৃদ্ধ, যার মধ্যে প্রায় পঁচিশ ধরনের এনজাইম থাকতে পারে। ফসফোলাইপেজ এক ধরনের এনজাইম যা সাপের খাবার হজম ও বিষক্রিয়ার জন্য বেশি গুরুত্বপূর্ণ। সাপের বিষ মূলত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের সাপের বিষ হচ্ছে নিউরোটক্সিন বা স্নায়ু বিনাশী। যে সকল রাসায়নিক পদার্থ স্নায়ুকোষ, নার্ভাস টিস্যু ও স্নায়ুতন্ত্রের কার্যক্রমে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ও বিষক্রিয়া ঘটায় তাদেরকে নিউরোটক্সিন বলে। সাপের বিষের নিউরোটক্সিন এক স্নায়ুকোষ থেকে অন্য স্নায়ুকোষে সংকেত আদান প্রদানে বাধা দিয়ে শারীরবৃত্তীয় কাজের বিঘ্ন ঘটায়। আরেক ধরনের বিষ হচ্ছে রক্তবিনাশী বা হিমোটক্সিন। এটা রক্তের লোহিত কণিকার ভাঙন, হিমোলাইসিস ঘটায়। এর জটিলতার স্বরূপ অ্যানিমিয়া, জন্ডিস, ইস্কিমিয়া ও কিডনি বিকল সবই হতে পারে। হিমোটক্সিন রক্তের জমাট বাধাকে ব্যাহত করে, ফলে অন্ত ও বহি রক্তক্ষরণ হয়ে রোগী মারা যেতে পারে। এবারে সাপের বিষ নিয়ে একটি মজার তথ্য বলি। সাপের বিষ খেলে মানুষের কোনো ক্ষতি হবে না যদি তার মুখ গহ্বর বা খাদ্যনালীতে কোনো ক্ষত না থাকে। অন্যদিকে পয়জন হজম হয় না, তাই রক্তে মিশলে বা ত্বকে লাগলে সেটার বিষক্রিয়া মানুষের শরীরে ছড়িয়ে পড়বে এবং মানুষ মারাও যেতে পারে। পয়জন খেলে তা খাদ্যনালীতে শোষিত হয়ে রক্তে মিশে বিষক্রিয়া দেখা দিতে পারে।
ভেনম সম্পূর্ণ জৈবিক ও প্রাকৃতিকভাবে তৈরি হয়, অন্যদিকে পয়জন রাসায়নিক বিক্রিয়া অথবা প্রাকৃতিকভাবে তৈরি হতে পারে। সুতরাং আমরা বিষাক্ত সাপ না বলে বিষধর সাপ বলবো।